মাইরে লটপটাবে ঘরে। ইদিকে তোর চালের হাড়ি ফাঁকা, দোকানে ধার মাস পাঁচেকের টাকা, ওদিকে ও রোজই জুয়া মদে ঘর সীমাচ্ছে টাকা লুটাই পদে। আবার তোর মরণ টুকে ভাত ভাত মাইরে ছুটল জুয়ার সাল, তা বাদে টুকু আধার হইলে পরে মদকে মাইরে লটপটাবে ঘরে। ইদিকে তোর চালের হাড়ি ফাঁকা, দোকানে ধার মাস পাঁচেকের টাকা, ওদিকে ও রোজই জুয়া মদে ঘর সীমাচ্ছে টাকা লুটাই পদে। এই আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কনে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। চাঁদ ফেলে জল পেঁচে ভাত পাই, লাউডিংলার ক্ষেত চষেছি হুল দিকর আড়ে, আর গোবর কুড়াই ঘুটা মারি বাকুল দিয়ার ধারে। জন খাটুয়া লোকের মিয়ার নাম জানে কি হবে, আর আমি যদি দুর্গা না হই। বলদে চড়ি আসিবে সিঙাই দিলা হাত, আর সিঙ্গা শুনি মর্ত লোকে বাজলো হাজার শাঁখ। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। আহা আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
সামনে স্যালুট, দো তিন এক, দো তিন এক, চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী।
এই ছলকায়ে যায় ছলাক ছলাক হলকায়ে যায় চল গো, হেই কুমারী কংসাবতী দেখনো বনের তল লো, হরিণ শিশু লিয়ে বুকে লাগছে কি মনে লাগছে লো, ফমক ফমক চমক দিখে পাচ্ছে হাসি পাচ্ছে লো। হো লক্ষ্মী লক্ষ্মী টুডু খেলছে মাঠে হাডু ডুডু, যাচ্ছ কোথা ফরফরাইয়ে কাখে জলের ঠিলি গো, সুরগুজা আজব দেশের গাজব কথা বলতে লাগে ভয়, পয়সা করি ঢাইলে তবে আপিসে কাজ হয়, হাসপাতালে ভর্তি হতে লাগবে চিনা জানা, আর লোকজন না থাকলে পথে তুমি কোতাল গানা। যেদিকে যাও পয়সা ঢালো, হাত পাতেছে সব সালো, দিলে হবে সবই পাবে, লইলে আধার।
রঙের আগুনে এই গামছা দিতাক মাদল বাজে আবির মাসের ফাগুনে। হোলির রঙে ঘুমাই সুজন হাতের সুখে রাঙাবো, হই আকাশ থেকে নীল পাড়ে হ প্রেমের পলাশ টাঙাবো। কোকিল ডাকে কুহু কুহু ক্ষেত পাতার ওই মাঝে রে, ঘিস্তা ঘিসিং ঘিস্তা ঘিসিং মাদল বাজে রে, গলায় গামছা বাজে রে।
আরে ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আর আদা খেয়ে মোদের বাবা হাসছে গাদা গাদা। দেন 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 জামাই এসেছে বাবা ফের খাবার ডিব্বাটা ফেলে ফেলে।